নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন। আমিও আছি ভালোই আপনাগো আশীর্বাদে। আপনাগো আশীর্বাদ করি সবাই ভালো থাক, সুস্থ থাক। আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। এখন বাজে 10টা সকাল। এখন এই যে দেখো, বাজার থেকে নিয়ে আসলো এই যে কচি কচি লাউ ডোগা। বহুদিন পরে খাওয়া হবে আজকে, অনেক দিন পরে আজকে নিয়ে আসলো। আর আনা হয়েছে পটল, পটলটিও সুন্দর, এই যে দেখো পটলটিও সুন্দর। আর এখানে এই যে একটু সেমাই রান্না করে দিতেছি। এই যে দুধ বসাই দিছি। যারা আমার নতুন বন্ধু আছো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে। আর আমি কি কি করছি, কি কি রান্না করছি, সবটা দেখতে পারবে। এই যে দেখো বন্ধুরা, এখন নিয়ে আসলো বাজার থেকে, বাঙালি দোকান থেকে লাউ ডোগা। লাউ ডোগা সবসময় পাওয়া যায় না, আজকে পাওয়া গেছে, বহুদিন পরে খাওয়া হবে। আর অনেক তাজা ডোগাটি, অনেক সুন্দর। দেখো কেমন হলো, এই যে দেখো খুব সুন্দর, ভালোই হয়েছে। এই যে একটুখানি ঢেঁড়সও ভেজে নিলাম, অল্পই আছিল। আর এখানে আছে লাউ ডোগা, লাউ ডোগা দিয়া নিরামিষ রান্না করুম। এই যে সবজিটা কেটে নিয়ে আর কি কি দিব। এই যে লাউয়ের ডোগা দিয়ে নিরামিষ রান্না করতেছি। একটু মূলা দিছি, আলু দিছি, সিম দিছি। আর এটা কি, এই যে পাঁচফোড়ন দিয়া এটা সোমবারে দিব। আজকের ওয়েদারটা খুবই খারাপ, কিন্তু মোটামুটি শীত, তেমন শীত না, তারপরও কেমন সেওয়া সেওয়া, রোদ্রু নাই, ভালো লাগে না বেশি আজকের দিনটা। আজকের দিনটা খুবই খারাপ। এই যে দেখো লাউ পাতা দিয়ে নিরামিষ রান্না করলাম, কেমন হয়েছে। অনেকদিন পরে আজকে খাবো লাউ পাতা। আর এই যে ঢেঁড়স ভাজি, আর এই যে আছে মাছ।
এই যে এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো, ভাত বেড়ে নিয়েছি সবার জন্য। আর এখন France এ বাজতেছে 2টা 15। এখন এই যে লাউ ডুগা দিয়ে রান্না করুম। এই যে ডাল না মটরের ডাল বসাইছি। এই যে দেখো, এই যে লাউ ডুগা দিয়ে দিলাম, লাউ ডুগা দিয়ে রান্না করুম। আর পাতাটাও দিয়ে দিম, পাতাটা একটুখানি পরে দিব। আর এখানে সম্বার দিব। এই দেখো পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ, এটা দিয়া সম্বার দিব। এই যে দেখো ছেলে এখন আবার নুডলস রান্না করবো। এই যে এখন কলেজ থেকে আসলো, আমার রান্না বান্না হয়ে গেছে। এই যে এখন দেখো ঝাল কইরা নুডলস রান্না করবো। এই যে এই শুধু মরিচ বাটা দিব। এই যে দেখো, দেখো, এই যে দেখো রান্না হয়ে গেছে। এই যে এখন নামাই দিব। সসেজটি এটির মধ্যে দিলি?
হুম।
এই যে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।
ভালো লাগে তুমি আমার।
এখন আবার একটু বের হইলাম, এই যে রান্না বান্না সাইরা তাইরা নিচে আসলাম একটু। ভালোই কিন্তু আজকে শীত লাগতেছে, অনেক শীত লাগতেছে। একদিন তো গরম ছিল, আর এখন দেখো কি ঠান্ডা। আবার মাথায় টুপি টুপি দিয়ে তারপরে আইলাম। বাইরে অনেক ঠান্ডা, রৌদ্র নাই, শীত, অনেক বাতাস লাগতেছে। দেখো কত সুন্দর এই গাছটার মধ্যে গোলাপ ফুল ফুটছে, আর ফুলটিও খুব সুন্দর দেখো। দেখো গাছে কত সুন্দর ফুল ফুটছে, কিন্তু গাছে কিন্তু পাতা নাই। গরম পড়লেই পাতা হবে। এই দেখো এক সাইডে ফুল হয়েছে, আর এক সাইডে ফুল হয় নাই বা পাতাও হয় নাই।
দেখো আমাদের বাসার চারপাশটার মধ্যে অনেক সুন্দর গাছপালা, অনেক সুন্দর। আর রাস্তাঘাটও সুন্দর আঁকা বাঁকা দেখো। এখানেই রাখছি ভিডিওটি। আর আমার বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে, কেমন লাগলো তোমাদের কাছে? যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমরা একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো আর আমার সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকো।